একটা মেয়ে, আমি যে এলাকায় থাকি ওই এলাকার, ভাই গেছে আগে বিদেশ, বিদেশে গিয়া ভাইয়ে টাকা পাঠায় 5,000, 10,000, 7,000 বা কোনো মাসে নাই। ভাইয়ের বোনটাও গেছে, ওই বিদেশে গেছে, গিয়াই বোনে টাকা পাঠায় 1 লাখ এক মাসে, 1.5 লাখ, বুঝেন না? আরে বাবা তো মহা খুশি, বেঈমান বাবা, হ্যাঁ বেঈমান বাবা কি খুশি, ফুতরে চিঠি লিখছে, বাবারে তুই কি করলি, তোর বোনটা যাইয়াই তো আমার জীবনটা উজ্জ্বল করে দিল। পরে ভাইয়ে রিপ্লাই দিছে, বাবারে তোমার এই মেয়ের কোনো কামাই দিয়া কোনো মসজিদ মাদ্রাসা কোনো ভালো কাজে দিও না, তোমার মেয়ে তো কামাই করবে, তোমার মেয়ের যা আছে আমার তো তা নাই। এই যে এখনো লাখের মধ্যে দুই চারটা ফ্যামিলি যাদের ভিতরে ইমান আছে, এখন লাখের মধ্যে দুই চারটা ইমানদার আছে, বাকিরা ইমানদার না। নিজেরে মুমিন বললে কি হবে? মুমিন তো দাবির জিনিস না। যাদের ভিতরে ইমান আছে তাদের মেয়েগুলি এখনো ওই রকম। সেই ঢাকাতেও দেখি একেবারে কালো কাকের মতো ড্রেস, পুরা হিজাব পরিহিতা ছাড়া বের হবে না। ঘরে আছে, শিক্ষা ঘরেই নেয়, বা পাশে প্রতিষ্ঠান আছে ওখানে গার্লস মাদ্রাসা আছে কিনা ওগুলি খোঁজে। ও ভাইরা, উম্মতে মুহাম্মাদিয়ার যদি 100 ব্যাংকের মধ্যে 90টাই হয় সুদের ব্যাংক, উম্মতে মুহাম্মাদিয়া তারা তাদের 100টা ব্যাংকের মধ্যে 90টা কি সুদ। যে সুদখোর চির জাহান্নামী।
ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
হারাম করার পরে ওই সুদের দিকে যে ফিরে যাবে আবার, ফাউলাইকা আসহাবুন নার, এগুলি জাহান্নামী, হুম ফিহা খালিদুন, ওরা ওখানেই থাকবে চিরকাল, চিরকাল ওখানেই থাকবে জাহান্নামে। উম্মতে মুহাম্মাদিয়া আমরা, আমাদের ব্যাংকগুলির মধ্যে শতকরা 90টা কি সুদি ব্যাংক। ইমান আছে নি? ইমান আছে? ইমান নাই। শতকরা হিসাব বাদ দেন, হাজারে কয়জন লোক টেলিভিশনের নাটক, নাচ, ড্যান্স, গান, গায়িকা নায়িকার ছবি দেখা, তার সুরেলা কণ্ঠের গান শোনা একেবারেই ইজি, একেবারেই লিগ্যাল, একেবারে বৈধ স্মার্টনেস আমার সংস্কৃতির অঙ্গ বানাই ফেলছে। এরকম লোক হাজারের মধ্যে 999 জন না? কি বলেন? তো ইমান তো ওখানে হারাইছো।
আল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। যে কোনো একটা হারামকে যে হালাল করে নেয় সে মুরতাদ। মুরতাদ ধর্মত্যাগী, অধর্মা। তো বুখারীর এই রেওয়ায়েতে এসেছে, ইয়াস্তাহিল্লুনাল হিরা, ওরা বেঈমান হয়ে যাবে নারীকে বিবাহ ছাড়া বৈধ করে। গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড এখন স্কুলে, কলেজ, ইউনিভার্সিটিতে আপনার ছেলেরা পড়ে, জিজ্ঞাসা করেন, খোঁজ নেন ছাত্রদের মধ্যে, ছাত্র সমাজে ওই ছাত্র খুব নিন্দিত, কলুষিত, কলঙ্কিত, দুর্নামগ্রস্ত, অপদস্থ, যার কোনো গার্লফ্রেন্ড নাই। যেই ছাত্রের কোনো মেয়ে বন্ধু নাই, ছাত্র সমাজে সে অপাঙ্ক্তেয়। ইস, তোরে কোনো মেয়ে পছন্দ করলো না, ছি, তোর জীবনটাই ব্যর্থ। আবার যেই মেয়ের কোনো বয়ফ্রেন্ড নাই, তারও মেয়েরা ছি ছি করে, ও, তোরে তো কেউ পছন্দ করে না, কি নেই তোর, একটা লাং নাই। ইমান আসেনি? ইমান কেমনে থাকবে? ইমান থাকলে তো নড়াচড়া করতো। ওই যে হাদিস, সহিহ মুসলিমের হাদিস, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ইসলামের সাথে ম্যাচিং করে না, ইসলামের ভিতরে নাই এমন একটা সংস্কৃতি, এমন একটা কিছু সমাজে ঢুকে যেতে চাচ্ছে, আমার লাইফ, আমার লাইফের পার্ট হয়ে যেতে চাচ্ছে, আমার জীবনের অংশ হয়ে যেতে চাচ্ছে এমন একটা জিনিস। যদি ইমান সামান্য থাকে, এক জাররা সরিষার দানা পরিমাণও থাকে, ডিনাই করে বসবে, কলব দিয়ে, অন্তর দিয়ে ঘৃণা করবে, অন্তর দিয়ে ঘৃণা করবে। এখন সুদ শুনলেই নাক ছিটকে যায়, ওখান থেকে পালিয়ে যায়। ঘুষ শুনলেই যে নিজেকে ওখান থেকে টার্ন ওভার করায়। তারপর কোন রকমের কোনো গান বাদ্য বাজনা শুনলেই চলে যায়, অথবা কানে যে আঙ্গুল দেয় সেই জায়গা ত্যাগ করে, অথবা ওখানে সুইচ বন্ধ করে দেয়, রিমোটের বাটন চেপে ওই প্রোগ্রাম বন্ধ করে দেয়। সে ইমানদার, তার কিছুটা এক জাররা ইমান আছে, এক জাররা। নবীজি বলে গেছেন, والآخر أسود مربادا كالكوز مجخيا لا يعرف معروفا ولا ينكر منكرا। রাওয়াহু মুসলিম। এক ধরনের মন হয়ে যাবে শেষ জামানায়, এমন মরা, এমন মরা মরবে, মনগুলি এমন ইমান হারা হবে, যেমন উল্টা কলসি, টিউবওয়েলের নিচে কলসি, মুখটা উপরে রাখলে না পানি চাপলে পানি পড়বে, কলসি উল্টে তলাটা উপরে দিলে সারা জিন্দেগি কিয়ামত পর্যন্ত পানি চাপলে পানি পড়বে? সমাজের এখন অধিকাংশ মানুষের কলবটা উল্টা কলসি। যতই কোরআন চাপেন, যতই হাদিস চিপেন, চিপে চিপে কোন হাদিসের এলেম তারে দেন, তার তো পাত্রটাই উল্টা, ওখানে যাবে কেমনে?
এই জন্য কোনো আমল নাই। ওয়াজ মাহফিল এখন হচ্ছে, ওই বাড়িতে গিয়ে হয়তো ঘুমের আগে কতক্ষণ জিনা করে ঘুমাবে। এখন লাখের মধ্যে ৯,৯০০ জনেই ঘুমের আগে জিনা করে ঘুমায়। কি সেটা? গান শুনতেছে, কানের জিনা। টিভি ছেড়ে রাখছে, চোখের জিনা। ইমান আসেনি? আরে বাবা, ইমানে তো ঝাঁটা পিটা করে বিদায় করে দিছে। গোটা সমাজ সিনেমা হল, গোটা সমাজ সারেগামা পাধানিসা, গোটা সমাজ ট্যাটো ব্যাবো, গোটা সমাজ শিল্পকলা একাডেমি। শিল্পী, এসো গান শিখি, এসো গান শিখি। বাবাই কিনে দেয় মেয়েরে হারমোনি, তারপরে আরো কি কি এগুলি, এই যে রাইফেলের মতন এত লম্বা লম্বা দেখি। আগে জামানায় দেখতাম পুলিশের রাইফেল কাঁধে করে যায়, এখন ফোলারাও ওরকম কি জানি লই যায়, এগুলিরে কি কয়? গিটার নি কয়, গিটার, হ্যাঁ গিটার। অন্যায়কে যে অন্যায় মনে করে ঘৃণা করে, তার কিছুটা ঈমান আছে, এক জাররা। হাদিস বলতেছে, অন্যায়কে, পাপকে পাপ মনে করতেছে, ঘৃণিত মনে করতেছে, বাঁচতে চেষ্টা করতেছে, এটাকে ঘৃণা করতেছে, এই লোকের একটু ইমানের তিন ধাপের থার্ড ক্লাস ইমানটা একেবারে দুর্বল, যায় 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 অবস্থা ইমানটা আছে। আর যার এটাও নাই, কারটা বেঈমান। এখন আপনি নিজের ইমানটা মাপেন, থার্মোমিটার দিয়ে দিলাম যে কোনো গান বাদ্য বাজনা শুনলে আপনার অন্তরের মধ্যে যদি ঘৃণা তৈরি হয়, না রে এটা শুনবো না, আল্লাহ আমাকে বাঁচাও, আমার ইমানটা রক্ষা করো, সরে পড়ছেন, তো আল্লাহর কাছে খুশি হন, আলহামদুলিল্লাহ আমি জাহান্নামী হই নাই। আর যদি বুড়া মানুষ, ৭৫ বছর বয়স, বাড়ির কোনায় দোকানদারে দোকানের বিড়ি সিগারেট আর পান তামাক বিক্রি করার জন্য সিনেমা হল দিছে। আরে লা তুনালুল মাঈশাতু ইল্লা বিমাআসিল্লাহি আজ্জা ওয়া জাল, এক যুগ আসবে আল্লাহর নাফরমানি না করলে কোনো রুজিও নেই। প্রত্যেক রুজির সাথে নাফরমানি ছাড়া, নাফরমানি হলো ওই রুজির চালিকা শক্তি। নাফরমানি পাপ হইলেই ওটা রুজি চাঙ্গা, পাপ নাই রুজি নেই, পাপ ছাড়া রুজি নেই। ৭৫-৮০ বছর বয়স, যাই এমনি রয়েছে, চাই রয়েছে, অপলক নেত্রে জামাত চলে যেতে চাই, ও সিনেমা দেখে। হ্যাঁ, ১০০ বছর আগে ইমান চলে গেছে ১৯২৪ সালে।
আস্তে আস্তে হারাইছে। তখন থেকে শুরু কর্ণ শয়তান। নবীজি বলছেন, রাসুল কুফর নাহাবাল মাশরিক হাইসু ইয়াতলাউ কর্নু শাইতান, কুফরের কল্লা পূর্ব দিকে, তুর্কিস্তানের দিকে, কামাল আতাতুর্ক, যেখানে কোরআনকে মাইনাস করে দিয়েছে জীবন থেকে, মুসলিম লাইফ থেকে। হ্যাঁ, ওখানে শয়তানের শতাব্দী, ওখানে জন্ম হয়েছে। আমাদের এই পুরা শতাব্দী হলো শয়তানের শতাব্দী। ও ভাইয়েরা, এই যুগে আমিন জোরে বলা, আস্তে বলা, এই যুগে বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, এই যুগে রফে ইয়াদান করা অথবা না করা, এই যুগে কোরবানি সাত ভাগে দেয়া অথবা না দেয়া, এই যুগে মক্কা মদিনার সাথে ঈদ করা, রোজা রাখা অথবা বাংলাদেশের সাথে ঈদ করা, রোজা রাখা, এই জাতীয় মাসলাগুলো নিয়ে যারা ঝগড়াঝাটি করে এরা বেকুব, আহাম্মক, ননসেন্স, কিচ্ছু বুঝে না, কিছুই জানে না ওরা। যিনি জানতেন তিনি বলে গেছেন, এক জাররা ঈমান যদি ওই সমাজে বাঁচাইতে পারো, যুদ্ধ কইরা, মহাযুদ্ধ লড়িয়া যদি পারো, তাহলে বাপের বেটা তুমি বীরত্ব। একটা লোক যখন মারা যায়, এই যে পুরান ঢাকায় বিল্ডিং এতগুলি মানুষ অঙ্গার হয়ে গেল, লাশটা পুড়ে ছাই হয়ে গেল। এখন যদি কেউ গিয়ে বলে, যাক মাশাআল্লাহ, তার ঠ্যাং দুইটা তো বোঝা যাইতেছে, ঠ্যাং দুইটা ঠিক আছে, হাত দুইটাও শেপটা আছে, তারে কি কইবেন? আহাম্মক কোথাকার, তোর ঠ্যাং দুইটা থাকি লাভ কি? তোর হাত দুইটা শেপটা বোঝা যাচ্ছে, তো লাভ কি? তার রুহ তো শেষ, সে তো মরা লাশ, এখন খাদাই ফেলতে হবে। এগুলি থাকলে কি না থাকলে কি, ঠিক নয় কি? যার ইমানে নাই, তার ফরজ ঠিক থাকলে কি, তার রোজা ঠিক থাকলে কি, তার হজও ঠিক আছে তাইলে কি, তার জাকাতও ঠিক আছে তাইলে কি? তার ফরজ জাকাত তার 100-এ 100 ঠিক থাকলেও তো বেকার, বেহুদা, নিষ্ফল। তার যেহেতু ইমান নাই, বেইমানের সব আমল কি? বাতিল। সে যদি 12 মাসের মধ্যে 6 মাসও রোজা রাখে, তবু তো বাতিল, কারণ তার ইমান নাই। সে যদি সারা দিন রাত নফল রোজা ব্যস্ত থাকে, তবুও তো বাতিল, কি নাই? ইমান। আমরা যে এই যুগে যে নুন চুন নিয়ে ঝগড়া করি, ইমানের কোনো খবর নেই। আসলে শয়তান করছে কি, ইমানের দিকে নজর যাতে না যায়, এই জন্য ছোট্টখাট্ট কিছু জিনিস নিয়ে এমন ব্যস্ত করে ফেলছে, আসল জায়গা চিন্তা করার কোনো সুযোগ আমাদের নাই। এই যুগটা ইমান বাঁচাবার যুগ। সাতাকুনু ফিতানুন ইউমসির রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালে ইমানদার, বিকালে কাফের। ইল্লা মান আহইয়াহুল্লাহু বিল ইলম, শুধু ওই ব্যক্তির ঈমান বাঁচবে আল্লাহ যাকে ইলম দিয়া, কোরআন সুন্নাহর প্রচুর জ্ঞান চর্চার কারণে তার ঈমানটা কোনো মতে বেঁচে যাবে। এটা ইমার্জেন্সি যুগ, এটা নর্মাল যুগ না। আমাদের এই যুগটা আগের যুগ থেকেও ভিন্ন, সামনের যুগ থেকেও ভিন্ন, আলাদা যুগ। এই যুগে এই জন্য আমল করলে 70 সাহাবীর সওয়াব পাবেন। আগের যুগে আমল করলে 70 সাহাবীর সওয়াব ছিল না। এই যুগের মাসলা ভিন্ন। আল ইলমু ফিহি খায়রুম মিনাল আমাল। এই যুগ সম্বন্ধে নবীজি বলে গেছেন, এই যুগে ইলম চর্চা আমল চর্চার চেয়ে উত্তম। কারণ আমলের রাস্তাই তো নাই, আমলের ক্ষেত্রই তো নাই, আমল করতে গেলে জানা রাইবা। অতএব কি করবা? বসে থাকবা? এলেম চর্চা করো, রাত দিন কোরআন পড়ো, কোরআন পড়ো, পড়লেই জাদাতুম ঈমানা, ঈমানটা একটু বাড়বে, ঈমানটা একটু বাঁচবে। আপনাদের জন্য প্রেসক্রিপশন, ব্যবস্থাপত্র হইল এলেম চর্চা করতে হবে যদি ঈমান বাঁচাইতে চান। এই যে সারাদিন পড়ি, পড়তে গেলে দেখি হ্যাঁ একটু মনটা নরম হয়েছে, পড়তে গেলে দেখি হ্যাঁ আলহামদুলিল্লাহ মনটা একটু নরম, ইমানটা একটু তাজা, একটু আখিরাতের কথা মনে পড়ে। যেই একদিন যদি আমি এই লাইব্রেরিতে না থাকি, আমি পড়ালেখা না করি, আমার কাছে মনে হয় শূন্য হয়ে গেছি। কারণ সমাজটা এত ভয়ঙ্কর, যেই দিকে তাকাবেন। আচ্ছা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলো যদি ঈমান থাকে চক্ষু নিচু করবে, মেয়ে লোক দেখলে চক্ষু নিচু করবে। আপনি এখান থেকে যাবেন কোন শহরে, 5000 মহিলা সামনে পড়বে, আপনি কি 10 বছরের ইতিহাস ঘাটেন তো, আপনি কোনো একদিন এতগুলি মহিলা দেখছেন, নজরটা নিচু করছেন না চাইয়া রয়েছেন? চাইয়াই তো রয়েছেন, নজর তো নিচু করেন নাই। আমাদের কথা আমাদের খেয়াল আছে, ছাত্র জীবনে আমরা কোনো মেয়ের দিকে তাকাইতাম না। কোনো মেয়ের ছবি যদি পত্রিকা সিনেমার পাতার মধ্যে সামান্য একটু থাকতো, সিনেমার পাতা, ওইটা কেচি দিয়ে কেটে পরে পত্রিকা পড়ছি, এটা পাপ। তখন আমাদের ইমান ছিল। ইমানের কাজই তো হইল মন্দকে সে মন্দ বলে ঘৃণা তৈরি করে দেবে, ভিতরে সে ঘৃণা তৈরি করবে। নাক ভালো থাকলে তো দুর্গন্ধ ময়লা দেখলেই দুর্গন্ধ লাগবে, তখন আপনি রুমাল কিছু দিয়ে নাক চাপবেন। আর নাক যদি প্যারালাইসিস হয়ে যায়, দুর্গন্ধই কি আর সুগন্ধই কি, কিছুই নাই।
ঠিক না? তো তখন ছাত্র জীবনে ইমান ছিল। তখন আমাদের ছাত্ররা কেউ যদি কোনো মেয়ের দিকে তাকাইছে, পরে কান্নাকাটি করে মাপ চাইছে, আল্লাহ আমার এলেমগুলি সিনা থেকে নিয়ে যান না, কারণ পাপীরে আল্লাহ এলেম দেয় না। কোরআন সুন্নাহর এলেম এটা নূর, যে পাপ করে তার সিনা থেকে এলেম হারাই যায়, ডিলিট হয়ে যায়, এটা ভাইরাস। কান্ত ছাত্ররা। আর এই যুগের ছাত্ররা পত্রিকা পড়েই, পত্রিকা কিনেই ও সিনেমার পাতা ওইটা পড়ার জন্য। ইমান আছে? ইমান নাই। এখন ইমান চর্চা করেন, ইমান চর্চা করেন। মাসলা চর্চার এখন সময় না। শুধু কোনো মতে জান বাঁচাইয়া কবরে নিয়ে যাওয়া যায়। কারণ নবীজি বলে গেছেন, যখন প্রশ্ন করা হলো মান আফদালুন নাস, মানুষের মধ্যে সেরা ইমানদার কে? নবীজি বললেন রাজুলুন ইউজাহিদু বিনাফসিহি ওয়া মালিহি ফি সাবিলিল্লাহ, জান মাল কোরবান করে আল্লাহর পথে অনন্ত সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তার ঈমান আছে। আর যে এটা পারে না, সে সমাজে মিলেমিশে গেলে সেও শেষ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। এই জন্য সে করছে কি, রাজুলুন ফি শাইবিন মিনাশ শিআব ইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াদাউন নাসা মিন শাররিহি, মুত্তাফাক আলাইহি হাদিস, বুখারী মুসলিমের হাদিস। আরেক লোক ঈমান নিয়ে ফিতনা থেকে, পাপাচার থেকে বাঁচার জন্য জঙ্গলে চলে গেছে, পাহাড়ে উপত্যকায় চলে গেছে, গিয়ে আল্লাহর ইবাদত করে আর মানুষের কোনো ক্ষতি করে না, ওই তার ঈমান আছে। বনি ইসরায়েলের ওলামারা যখন পাপাচার দেখলো সমাজে, তারা নাহাতুম ওলামা ওহম, নিষেধ করছে, এই পাপ করো না, ওই পাপ করো না। ফালাম ইয়ানতাহু, পাবলিক মানে নাই। পরে আলেমরা করছে কি, ফাজালাসুহুম ফি মাজালিসিহিম ওয়া ওয়াকালুহুম ওয়া শারাবুহুম, তাদের মজলিসে বসে তাদের সাথে একসাথে সব করছে, খাইছে, পান করছে সব। ফাদারাবাল্লাহু কুলুবা বা'দিহিম বিবা'দ, আল্লাহ ওই পাবলিকের অন্তরে যে কুফরি মুনাফিকি পাপাচারে কালিমা ঢুকছে, ওই কুফরি মুনাফিকির কালিমা আলেমদের অন্তরে ঢুকাই দিছে। পাবলিকও বেঈমান, আলেমও বেঈমান। যখনই আপনি দেখলেন যে এই লোকটা সুদ খায়, ঘুষ খায়, এই লোকটার মেয়েটা এইভাবে বেপর্দা চলে, এই লোকটা সিনেমা নাটক, তার কাছে হারাম হালালের কোনো বাছ বিচার নাই, এরপরে যখন যাই বলবেন অমুকের ভাই অমুক কেমন আছো, ভালো আছো, চলো একটু চা খাই, এই শেষ, আপনার ইমান শেষ। তার ভিতরের মুনাফিকি ট্রান্সফার হয়ে গেছে, আপনার ভিতরে ট্রান্সফার হয়। এখন যে আমার এই যে আইপ্যাডটা আছে, আমি ইমোটা যদি খুলি, আমার সাথে লিঙ্ক আপ আছে যত নাম্বারের, ও যা করবে সাথে সাথে আমার এখানে ট্রান্সফার হয়ে আসবে।
অনলাইনে আপনি যখন এমবি কিনবেন, 180-79 টাকার এমবি, রবি হোক, গ্রামীণ হোক, অথবা কোনো বাংলা লিঙ্কের হোক, আপনি দিলেন, ওদের অনলাইনে এমবি ঢুকাবার সাথে সাথে এই অনলাইনে যত কিছু আছে প্রোগ্রাম, চোখের পলকে সব আপনার এখানে ট্রান্সফার। তো মানুষের হৃদয়গুলিও বিশাল ট্রান্সমিটার। আপনি যারে বন্ধু বানাবেন, বন্ধুর হার্টটা ওই কম্পিউটারে যা আছে সব আপনার অন্তরে ট্রান্সফার হয়ে আসবে। আপনি কাট্টা মুনাফেক হয়ে যাবেন। ইমান আছে? একদিন গাবতলী মাদ্রাসায়, আমার মাদ্রাসায় আমি শুনতেছি মসজিদের মাইকে সিনেমার গান, একেবারে দোতারা সেতারা বাজতেছে, মসজিদের উপরে মাইক, সিনেমার গান। আরে এটা কি কাণ্ড? পরে দেখি যে ইথারে তো গান আছে, ভাসতেছে, এটা তো একটা ট্রান্সমিটার, এটা রেডিওর গান চুষে নিয়ে নিছে, বাজতেছে। নবীজির দরবারে গেলে সাহাবায়ে কেরাম যেমন বুঝতেন যেন জান্নাত দেখতে পাচ্ছি। ইউযাক্কিরুনা বিন নারে ওয়াল জান্নাহ হাত্তা কাআন্না রাআয় আইন। হানজালা রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবীজির সামনে গেলে সিনায় নবুয়তের ইলম, ঈমান আমাদের অন্তরে এমন ঢুকতো, ওনার সিনা থেকে এমন নূর আমাদের সিনায় ট্রান্সফার হইতো, উনি যখন জান্নাত জাহান্নামের ওয়াজ করেন, কান্না রাআয় আইন, যেন আমরা চোখে দেখতে পাচ্ছি। নবীজি থেকে দূরে সরলে আর ওই নূর আমাদের অন্তরে নাই। ইমানদার অন্তর থেকে আরেক ইমানদার অন্তরে ইমান ট্রান্সফার হয়, নূর ট্রান্সফার হয়, এলেম ট্রান্সফার হয়। বেঈমানের অন্তর থেকে, মুনাফিকের অন্তর থেকে, পাপীর অন্তর থেকে তার বন্ধুর অন্তরে পাপ ট্রান্সফার হয়, পাপের কালিমা ট্রান্সফার হয়, পাপের ধোঁয়া ট্রান্সফার হয়। যাই হোক, আসলে এই যুগে শুধু এক জাররা ঈমান রক্ষার সংগ্রামে লিপ্ত হন, এক জাররা ঈমান নিয়ে কবরে যেতে চাই, এর বেশি আশা করেন না। কারণ এক জাররা ঈমান থাকলেও আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে। ইউখরাজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খাইরিন আও মিন ঈমান। আল্লাহ জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে বের করা হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তার অন্তরে এক জাররা ঈমান আছে।